সালের পর প্রথম ত্রিপুরার জল বিদ্যুৎ প্রকল্পের বাদ খুলে দিছে ইন্ডিয়া আর তার সাথে খুলে দিছে গজলডোবা বাল আর বানের পানি রূপে ছুটে আসছে বাংলাদেশের দিকে ডুবে গেছে জেলার পর জেলা কিন্তু কেন কারণ বাংলাদেশকে বন্যায় ডুবাই দেওয়া ভারত প্রসার ইউনিসের সরকারকে বিপদে ফেলতে চাইতেছে একই সাথে বাংলাদেশের ছাত্র জনতা দিল্লি দাসী হাসিনাকে জয় বাংলা করে দিছে তার মানে ইন্ডিয়ারে আউট করে দিছে এইটা সফল করায় ভারত তার প্রতিহিংসা চরিতার্থ করতেছে অথবা হাসিনার হয়ে প্রতিশোধ নিতেই ডম্বুর বাদ খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত সম্মানিত দর্শক মাত্র পাওয়া একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ দর্শকের দিকে ভারতের ভান বেগে বেঁধে দিল এবং তা ভেঙে দিল নরেন্দ্র মোদী হাসিনার কথা রাখতেছে বাংলাদেশকে ডুবেতে বিভিন্ন বিভিন্ন পদক্ষেপ করেও সে কাটাতে পারে না এই জন্য মোদীর সাথে যুক্ত হয়ে ভারতের সম্পূর্ণ পানি বাংলাদেশে ছেড়ে দিল দর্শক আমরা এই ভিডিওটা দেখবো ধৈর্য ভিডিওটা দেখুন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকে বেল অন করে দেবেন এদিকে নরেন্দ্র মোদির সাথে যুক্ত হওয়ার কারণে বাংলা ভারতের ওই হই হুল্লো শুরু হয়ে যায় এবং ছাত্র তারা কেঁপে গেল নরেন্দ্র মোদীর উপর তাই নরেন্দ্র মোদী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেয় দর্শক আমরা তো চলুন দেখি আসি ভিডিওটি একটা লাইক দিয়ে দিতে দেখুন সম্পূর্ণ ভিডিও ত্রিপুরার ডুমবুর জলবিদ্যুৎ প্রকল্পের বাদ খুলে দিছে ইন্ডিয়া আর তার সাথে খুলে দিছে গজল ডোবা আর বানের পানি বিধ্বংসী রূপে ছুটে আসছে বাংলাদেশের দিকে ডুবে গেছে আর পর জেলা কিন্তু কেন কারণ বাংলাদেশকে বন্যায় ডুবাই ভারত ফয়সার ইউনুসের সরকারকে বিপদে ফেলতে চাইতেছে একই সাথে বাংলাদেশের ছাত্র জনতা দিল্লি দাসী হাসিনাকে জয় বাংলা করে দিছে তার মানে ইন্ডিয়ারে আউট করে দিছে এইটা সফল করায় ভারত তার প্রতি হিংসা চরিতার্থ করতেছে ভারত আর হাসিনা আমাদের যে কোনো বৈধ লড়াইকে জঙ্গি জামা ত্যাগ দিয়া ডিলিজিটিমাইজ করত। এখন কোন কিছু করতে না পেয়ে পাগল হয়ে গেছে হাসিনার পতনের সাথে ইন্ডিয়া আউটের সাথে কেমনে এই বাদ খুলে জড়িত আসেন সেটা আমরা দেখি বিরোধী দলের আন্দোলনকে যদি জঙ্গি আন্দোলন হিসেবে দেখানো যায় তাহলে এর বিরুদ্ধে পশ্চিমা দেশগুলোকে উসে দেওয়া যায় এবং এটি করে আসছে আওয়ামী লীগ দিনের পর দিন যুগের পর যুগ ধরে ভারতের কপাল খারাপ সেই সুযোগ পাওয়ার আগেই খুনি হাসিনা প্রাণ নিয়ে পলাই গেছে ইন্ডিয়া জঙ্গি বয়ন ফেল করলেও ইন্ডিয়া কিন্তু একই বয়ান এখনো চালায় যাইতেছে কারণ সে জানে কোনো উপায় পশ্চিমা বিশ্বকে যদি বোঝানো যায় যে জঙ্গিরা বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে এসে করছে তাইলে সে বাংলাদেশে হস্তক্ষেপ করলে পশ্চিম সম্ভবত সেটা মেনে নেবে যেমন তারা সাতই জানুয়ারির দামি নির্বাচনকেও প্রকৃতপক্ষে মেনে নিছিল প্রফেসর ইউনুস দেশের ক্ষমতা গ্রহণ করায় ভারত এবং তার গোয়েন্দা সংস্থার এটা বড় মুশকিল পড়ে গেছে তারা তাকে জঙ্গি বলে দুনিয়াতে প্রকাণ্ডা করতে পারতেছে না প্রফেসর ইউনুস জঙ্গি এই কথাটা স্বয়ং মোদী নিজেও বিশ্বাস করতে পারবে না সুতরাং তারা নামছে এমন এক কাজে যেন প্রফেসর ইউনুসের সরকারকে ক্রমাগত বিপদে ফেলা যায় এবং তারা এই কাজ করে যাবে দিনের পর দিন করবে একটার পর একটা করে যাবে এই বন্যার ব্যাপক ক্ষয়ক্ষতি হবে ফসল ডুবে গেছে খামার ধ্বংস হয়েছে গবাদি পশু মারা গেছে প্রচন্ড খাদ্যাভাব দেখা দেবে মানুষজনকে সরাইতে হবে এবং পুরা প্রশাসন পুরা সরকার এই বন্যার ধকল সামলানোর কাজে ব্যস্ত হয়ে যাবে এই অর্থনৈতিক ধাক্কা সামলানো খুব কঠিন হয়ে যাবে তার মধ্যে তো হাসিনা দেশকে পুরো একটা ফোপড়া বানাই দিছে এখন তাদের একটাই মিশন তা হইল প্রফেসর ইউনুসের সরকারকে যেভাবে পারে বেকায় দেখা এই বাদ খুলে ডুবায় দেওয়া তারই একটা পদক্ষেপ এই বন্যা পরিকল্পিত বন্যা এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ না কোনো সতর্কতা ছাড়া একবারে বাদ খুলে জনপদের পর জনপদ ডুবাই দিছে আইন অনুসারে এটা করতে পারে না কিন্তু সতর্কতা দিতে হবে এবং ধীরে ধীরে পানি ছাড়তে হবে এটাই নিয়ম এটা প্রতিহিংসা আর এটা আমরা ভারতের মিডিয়ার হেডলাইনে দেখতে পাই দেখেন কি লিখছে কি নির্মম রসিকতা অবশ্য আমাদের পোলা ওই রসিকতার পরে ওই ওয়েবসাইটে বাংলা করে দিয়েছে হ্যাক তো যাই হোক আমরা কি ভারতের এই প্রতিহিংসার মুখে বসে থাকব না এইটার দাঁত ভাঙা জবাব দিতে হবে এই দাঁত ভাঙা জবাব হিসেবে আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি আমরা এর আগে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করছিলাম কিছু সিলেক্টেড প্রোডাক্ট বয়কট করছিলাম এইবার আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি শুধুমাত্র ইন্ডিয়া পণ্য না সেই সাথে ইন্ডিয়া থেকে সকল প্রকার শিল্পের আনা বন্ধ হবে ছাত্র জনতা এটা নিশ্চিত করবেন তৃতীয় দেশ থেকে কাঁচামাল মালা খরচ যদি কিছুটা বেশিও পড়ে সেইটা আওয়ামী চাঁদাবাজি বন্ধ হয় শিল্পের মালিকানা পুরোপুরি পুষায় নিয়েও লাভের খাতায় কিন্তু আমাদের সাপ্লাই চেন ইন্ডিয়া থেকে সরায় নেওয়ার এটাই মোক্ষম সময় একই সাথে ভারতের সকল এয়ারলাইন্সকেও বয়কট করা হলো ইন্ডিয়ান কোনো এয়ারলাইন্সে কেউ টিকিট কাটবেন না কোনো বন্দরে ভারতীয় মালামাল খালাস করবেন না কোনো দোকানে ভারতীয় পণ্য পাইলে সেটা এখন ধ্বংস করবেন আমরা এর আগে বলছিলাম তুলে নিতে বলবেন না রাখতে বলবেন কিন্তু এখন বলতেছি এটা ধ্বংস করবেন কোন ভারতীয় পণ্য বহন করবেন না কোন পরিবহন যেন না পায় পণ্য নিয়ে আসার জন্য ওরা ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে খুব ভালো করছে আর যেন না খোলে ওরা মৈত্রী চেন্নাকে চালিয়ে উৎসাহ পাইতেছে না চালাস না আমরা খুব খুশি না চালাইলে আমরা সবচেয়ে খুশি হবো সরকারকে আহ্বান জানাচ্ছি ভারতের সাথে সকল চুক্তি উন্মুক্ত করেন যা যা বাতিল বাতিলযোগ্য সেইগুলো বাতিল করেন মোংলা পোর্ট দিয়ে দিচ্ছেন ট্রানজিট দিচ্ছেন সব বাতিল করেন টোটাল ইন্ডিয়া আউট বাস্তবায়ন করে আমরা ইন্ডিয়াকে উচিত জবাব দেব যা তারা বহু মনে রাখবে আর কি করব ইন্ডিয়া শুকনা মৌসুমে কখনই চুক্তি মোতাবেক আমাদের পানি দেয় নাই অথচ বর্ষার সময় আমাদের পানিতে ডুবায় মারে ভারতের এই জঘন্য খেলা বন্ধ করার এটাই সময় ভারতের কাছে পানি পাওয়া যেটা আন্তর্জাতিক আইনে আমাদের প্রাপ্য তার আশা করা বাতুলতা আমাদের সামনে একটাই টেকসই দীর্ঘমেয়াদী সমাধান আছে কি সেটা যে সমাধান হইতেছে তিস্তা প্রকল্পের মতো সকল নদীতে ওয়াটার ম্যানেজমেন্ট প্রকল্প বাস্তবায়ন করা। আমরা সরকারের কাছে দাবি জানাই তিস্তা প্রকল্প সংক্রান্ত সিন এর প্রস্তাব অবিলম্বে গ্রহণ করেন। ছাত্র জনতাকে আহ্বান জানাবো সরকারকে এই বিষয়ে ব্যাপক চাপ দিতে যেন এই প্রকল্প চীনকে অবিলম্বে দিয়ে দেওয়া হয়। সিন প্রস্তুত আছে। সিন বারবার বলতেছে এই প্রকল্পে তারা বিনিয়োগ করতে আগ্রহী। এই প্রকল্প সিনকে দিয়ে দেন। ইন্ডিয়ার গালে দুই থাপ্পড় দেওয়া হবে। আমরা যদি এই প্রকল্প সিনকে দিয়া দিই। ফাইনালি ভারত বন্ধু আর ভারতকে কিছু আখেরি কথা বলতে চাই কান খুইলা শুনে রাখেন অনেকে মনে করেন ভারত বড় দেশ আমাদের ঘিরা আছে হু বাবা হ্যাঁ আমাদের খায়া ফেলবে হ্যাঁ জিনা ভারত আমাদের ঘিরা নাই আমরা ভারত দিয়ে বেষ্টিত না ভারত বরং চারিদিকে শত্রু রাষ্ট্র দিয়ে বেষ্টিত সরাসরি শত্রু না হইলেও তারা ভারতের বন্ধু না যারা ভারতকে বেষ্টন করে আসে ম্যাপটা খুলে দেখেন একদিকে পাকিস্তান চীন নেপাল বাংলাদেশ আর ওইদিকে মায়ানমারের গণতন্ত্র কামিরা জিতে গেলে ওরা বাম্বু দেবে ইন্ডিয়াকে সকাল বিকাল ইন্ডিয়াকে ঘিরে ফেলা হয়েছে চারিদিক থেকে চারিদিকে ওর হোস্টাইল টেরিটরি আর আমরা তিস্তার চায়নাকে ডেকে না সিকের নেক্সাইটা ধরবো 15 বছর ফ্যাসিবাদের খানিটা নাইছে ইন্ডিয়া এইটার মূল্য ইন্ডিয়াকে সুকাইতে হবে কড়ায়ে গন্ডায় আগামী 50 বছর ধরে একটা কবিতা ছিল মুক্তি যুদ্ধের সময় লেখা হয়েছিল সেই কবিতা আমরা আবার পড়ব তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া তুমি বাংলা সরো তুমি আমার বাতাস থেকে মোসো তোমার ধুলা তুমি বাংলা সরো তুমি আমার জলস্থলের মধুর থেকে নামো তুমি বাংলা সরো শত্রু দেশের সাথে কোনো ডিলিংস না ইন্ডিয়ার সাথে কোনো ডিলিংস না যারা শত্রু দেশের সাথে হাত মিলাবে তাদের ক্ষমা নাই ইনকিলাব জিন্দাবাদ অথবা হাসিনার হয়ে প্রতিশোধ নিতেই ডম্বুর খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত কিন্তু ভারতীয় অন্যান্য গণমাধ্যমের তথ্য অনুযায়ী বেশ কিছু রাজ্যে গত কয়েকদিন ধরেই চলছিল ভারী বর্ষণ কিন্তু গত বিশ আগস্ট ভয়াবহ ভূমিদশে ভারতের সিকিমে তিস্তা বাঁধ জলবিদ্যুৎ কেন্দ্রটি ধসে পড়ে এছাড়াও টানা বৃষ্টিতে পানি যখন বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে শুরু করে তখন একুশ আগস্ট মধ্যরাতে কোনো উপায় না পেয়ে ডম্বুরবাদ খুলে দেওয়া হয় যার ফলাফল এই বন্যা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ভারত ইচ্ছে করে নয় বরং কোনো উপায় না পেয়েই এই বাঁধ খুলে দিয়েছে তবে এখানে কিছু প্রশ্ন রয়েই যায় যেমন বিগত একত্রিশ বছর ধরে এই বাঁধ বন্ধ করে রাখে ভারত যার ফলে নাব্যতা হার নদী তাই যখন এই বাঁধ খুলে দেওয়া হল তখন অতিরিক্ত পানি ধারণ করতে পারেনি এই নদী আর যদি ধরেও নেওয়া যায় যে ভারত নিরুপায় হয়ে বাদ খুলে দিয়েছে তাহলে আন্তর্জাতিক আইন অনুযায়ী তারা কেন আগে থেকে সতর্কবার্তা দিল না এমন প্রশ্নও আসছে সামনে ভারত যখন দেখছিল যে প্রচণ্ড বর্ষণ ও পাহাড়ি ঢলের কারণে পানি ধরে রাখা যাচ্ছিল না তখনই তারা বাংলাদেশকে সতর্ক করে দিতে পারত তাহলে হয়তো এমন বিপর্যয়ের মুখে পড়তো না ফেনী নোয়াখালী ও কুমিলা অঞ্চলের মানুষ তাই প্রশ্ন এখনও রয়ে যায় এই বন্যা কি শুধু প্রাকৃতিক নাকি রাজনৈতিকও তবে কারণ যাই হোক এখন সর্বোচ্চ গুরুত্বের সাথে বন্যা কবলিত অঞ্চলগুলোতে অভিযান চালিয়ে উদ্ধার করতে হবে আটকে পড়া সাধারণ মানুষদের পাশাপাশি আগামী আটচল্লিশ ঘন্টা ভারী বৃষ্টিপাতের সংখ্যা সম্মানিত দর্শক আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন ভিডিওটা কেমন লাগলো আপনারা মহামূল্যর মত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন দর্শক এদিকে ভারতের যে উত্তাল ঢেউয়ে বাংলাদেশ ডুবে যাচ্ছে তা নিয়ে কিছু কথা হলো দর্শক আপনারা দেখলেন যে ভাই কি বললো একজন ইউটিউবার তা তুলে ধরলো যে ভারতের প্রধানমন্ত্রী এই নরেন্দ্র মোদী আমাদের বাংলাদেশকে ডুবানোর জন্য যে পরিকল্পনা করছিল তা এখনো ব্যর্থ হয়নি তার পরিকল্পনা এখন চলতে আছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর লোক তা কি করবে যে বাদগুলো সাত হাজার ফুট উপরে বাংলাদেশের বাদ হাজার ফুট নয়তো বাংলাদেশ ডুবে যাবে বলে জানালো আইন গ্রেফতার করে নিয়ে রিমান্ড নেওয়ার পরপরি তার কুকর্ম ফাঁস এবং সেনা প্রধান সাবেক সেনা প্রধান আজিজ আহমেদকে যে টর্চার করা হবে হাজার হাজার কোটি টাকা সম্পদ উদ্ধার দর্শক আমরা তার দুইডিও দেখলাম